এই জগতে যারা ভগবানের জায়গার ব্যবস্থা করে না, তাদের জন্য ওইখানে কোনোদিন জায়গা থাকতে পারে না। এই জন্য মনে রাখবে, ভগবানের জন্য যারা ভূমি দান করে, ভগবানের জন্য যারা ঘর বানিয়ে দেয়, মন্দিরে মন্দির বানিয়ে দেয়, তাদের জন্য ভগবান নিজের হাতে গোলক বৃন্দাবনে থাকার ব্যবস্থা করে রাখেন, তাদের জন্য থাকার জায়গা করে দেন গোলক বৃন্দাবন ধামে। এই জন্য অন্তত একটা সাধুদের থাকার ঘর রাখুন, যে আমার গুরুদেব আসলে এই ঘরটায় থাকবেন, সাধুরা আসলে একটা রুমে থাকবে, ভগবানের জন্য একটা রুম রাখুন। ভগবান যে রুমে থাকবেন সেই রুমে কখনো শয়ন করতে নেই। আজকাল আমরা যে রুমে থাকি ভগবানকেও সেখানে রেখে দেই, এটা উচিত নয়। সর্বপ্রথম চিন্তা করতে হবে আমার প্রভু কোথায় থাকবেন, এটাই হচ্ছে সর্বপ্রথম ভাবনা। গতকাল বলেছিলাম না, যশোদা নন্দ মহারাজকে যতটা ভালোবাসতেন তার থেকে অধিক ভালোবাসতেন গোপালকে। আমরা বলি কি, গোপাল আমার ছেলে, বৃন্দাবন থেকে গোপাল এনেছি, গোপাল আমার ছেলে, কি খেতে দাও? চিনি, মিশ্রি, বাতাসা, লাড্ডু। আর দেখবে অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে, প্রভুজি একাদশীর পরের দিন 15 দিনে একদিন চিরা দিয়ে ভোগ দিয়ে পালন করলে হবে না? আমি বললাম কেন গো মা? 15 দিনে একদিন শুদ্ধ থাকো, একটু পঞ্চব্যঞ্জন ভগবানকে নিবেদন করবে। বলে আমি সময় পাই না প্রভু, একটু চিরা দিয়ে ভোগ দিলে হবে না? কতটা ছোট মন আমাদের, কতটা দূর ভাগা আমরা। শুদ্ধ থাকছি 15 দিনে একদিন, একাদশীর আগের দিন সংযম, একাদশীর দিন তো আহার নাই, পরের দিনও সংযম, অন্তত পারণের দিন 5টা ব্যঞ্জন দিয়ে ভগবানকে তুলসী দিয়ে একটু প্রসাদ পাবো। সেই দিন অনেকেই খিচুড়ি ভগবানকে, অনেকে আবার খুঁজে চিরা দিয়ে ভোগ দিলে হবে কিনা, চিরা ভোগ দিয়ে পালন করলে কি হবে, আমাদেরকে জিজ্ঞেস করে। আমি বললাম কি আর করা, তোমার ঘরে যে ভগবান বসেছেন তার দুর্ভাগ্য, চিরা দিয়েই করো পারণ।
গোপালকে চিনি মিশ্রি বাতাসা লাড্ডু, আর মাসের মাঝে হয়তো এক দুদিন একটু খিচুড়ি প্রসাদ। এবার একটা গভীর কথা বলি, একেবারে অন্তর থেকে বিচার করবে। তোমার পেট থেকে যে সন্তানটা বের হলো, বেশি নয়, এক সপ্তাহ তাকে চিনি মিশ্রি বাতাসা আর ফলমূল দেবে, কলার কমলা দেবে, 7 দিন, বেশি নয়। তোমার ছেলে ঘরে থাকবে? কথা বলো, থাকবে? কেন থাকবে না? কেন? ও কাকিমা কি রান্না করেছো, ও জেঠিমা কি রান্না করেছো, দৌড় দেবে। ছেলে ঘরে থাকবে না। আমার পেট থেকে যে সন্তান বের হলো, চিনি মিষ্টি বাতাসা কলা কমলা তাকে দিলে, 7 দিন দিলে সে যদি আমার ঘরে থাকতে না পারে, তাহলে বছরের পর বছর চিনি মিশ্রি বাতাসা খেয়ে আমার গোবিন্দ আমার ঘরে কি করে থাকতে পারে? কি করে থাকতে পারে? বিচার করে সিদ্ধান্ত নাও, প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না, থাকতে পারে না, থাকতে পারে না। জিহ্বার লালসায় যে ইতি উতি দায়, শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। আমরা তো ভগবানকে ঘরের সদস্য ভাবতে পারি নাই, ভগবানকে বসিয়েছি বসাতে হয় বলে, কিন্তু তার সঙ্গে সম্বন্ধ হয়নি আমাদের। সম্বন্ধ করিয়া ভজে কৃষ্ণ তারি নাহি তেজে, বাকি সব মরে অকারণ। সম্বন্ধটা মুখ্য, সম্বন্ধ স্থাপনের জন্য বসো, তার জন্য সর্বোত্তম জায়গাটা রাখো। ভগবানের ঘরটা আমার থাকার ঘরের থেকে সবচেয়ে সুন্দর হবে, ব্যাস আসনটা অন্যান্য ভক্তদের থেকে সুন্দর হবে, কারণ এখানে ব্যাসদেব স্বয়ং অবস্থান করবেন, আমি নয়, ব্যাসদেবের প্রতিনিধি। আমি যা বলছি এটা আমি বলছি না, ব্যাসদেব আমায় দিয়ে বলাচ্ছেন। এই আসনটা মূলত আমার, এটা কার আসন? ব্যাসদেবের আসন। এই জন্য দেখবেন আগে আসনটাকে আমরা পুজো করে নিয়েছি। বেশ আসনটা সর্বোত্তম হবে, আমার ঘরে ভগবানের আসনটা সর্বোত্তম হবে। আমি যে পালঙ্কে শয়ন করি তার থেকে ভগবানের শয়ন কক্ষটা সুন্দর হবে। এটাকেই বলে ভালোবাসা, এটাকেই বলে ভক্তি, এটাকেই বলে শ্রদ্ধা। এই জন্য আমরা জানলাম শালগ্রাম শিলা বা ভগবান কখনো মাটিতে রাখতে নেই। শ্লোকটা কি? ব্রাহ্মণস্য গুদম শঙ্ক শালিগ্রামম চ পুস্তকম বসুন্ধরা ন সহিতে কামিনী কুচ্ছমর্দন। আর হলো পুস্তক, কিংবা গ্রন্থ কখনো মাটিতে রেখে পড়তে নেই। এই যে আমরা গ্রন্থ মাটিতে রেখেছি না আসনে রেখেছি? আসনে। বাড়িতে যখন আপনি পড়াশোনাও করবেন বাচ্চাদেরকে, কখনো বই মাটিতে নিয়ে বাচ্চাদেরকে পড়াবেন না, আসনে, জল চৌকিতে, টেবিলে ইত্যাদিতে রেখে পড়াতে হয়। বসুন্ধরা সহ্য করতে পারেন না। আর কি সহ্য করতে পারেন না? কামিনী কুচমর্দন। কুচমর্দন হলো স্তন। মায়েদের স্তন কখনো বসুন্ধরা সহ্য করতে পারেন না। এই জন্য মায়েরা কখনো লম্বা হয়ে প্রণাম দেবে না, মায়েরা দেবে পঞ্চাঙ্গে প্রণাম। আর এক হাতে কখনো প্রণাম দেয়া যাবে না, এটা আমরা গতকাল জেনেছি। জন্ম প্রবৃত্তি ইয়াত কিঞ্চিত পুমান বৈ ধর্ম মাসরে সর্বং তন্নিষ্ফলং ইয়াতি একহস্ত বিবাদনাথ। যদি কেউ কাজের অজুহাত দিয়ে অলসতার বশবর্তী হয়ে এমন করে প্রণাম দেয়, তাহলে সেই ব্যক্তির কি হবে? জন্মার্জিত যত পুণ্য আছে নষ্ট হয়ে যাবে। আর ভগবান বিষ্ণু বলছেন, সেই ব্যক্তিকেই আমি পঙ্গু করে জগতে আবার জন্ম দেব। এবার দেখুন কি বলছেন স্কন্দ পুরাণ, রেণুমণ্ডিত গাত্রস্য কণা দেহে ভবতি ইয়াত তাবৎ বর্ষ সহস্রাণী বিষ্ণুলোকে মহীয়তে। প্রণাম দেওয়ার সময়, ভগবান শ্রীহরিকে প্রণাম দেওয়ার সময় আপনার শরীরে যতগুলো ধূলিকণা স্পর্শ হবে, ভালো করে বুঝুন মা, প্রণাম দেওয়ার সময় শরীরের মাঝে যতগুলো ধূলিকণা স্পর্শ হবে, স্কন্দ পুরাণ বললেন তত সহস্র বৎসর আপনি ভগবানের ধামে বাস করবেন। নিতাই গো সীতানাথ প্রেমানন্দে হরি বল।